দয়া কর দয়া ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেওরা নগর বাড়ি নুরানি হাফেজিয়া ওলিল্লাহ বোর্ডিং মাদ্রাসার উদ্যোগে বিরাট তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আব্বাস আলী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, ঢাকা।
সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আব্বাস আলী, বিশিষ্ট সমাজসেবক, ঢাকা।
সহসভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল বারী খতিব, পন্ডুরিয়া প্রামাণিকপাড়া জামে মসজিদ।
সহসভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল বারী, জামে মসজিদ।
জনাব মোহাম্মদ আব্দুল বারী তুষার, পন্ডুরিয়া দক্ষিণ মণ্ডলপাড়া।
জনাব মোহাম্মদ আব্দুল বারী তুষার, মন্ডলপাড়া।
জনাব আলহাজ মোহাম্মদ কুতুবউদ্দিন খোসলাপাড়া।
জনাব আলহাজ মোহাম্মদ কুতুবউদ্দিন মুর্শিদাবাদ।
প্রধান অতিথি, সম্মানিত অতিথি, বিশেষ অতিথি, আজকের মাহফিলের প্রধান আলোচক, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, খুব মহাব্বতের একজন ব্যক্তি আলহাজ মাওলানা মুফতি বজলুর রশিদ মিয়া, বগুড়া।
প্রধান অতিথি, সম্মানিত অতিথি, বিশেষ আজকের মাহফিলের প্রধান আলোচক, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, মহাব্বতের একজন ব্যক্তি আলহাজ মাওলানা মুফতি রশিদ মিয়া, বগুড়া।
আল্লাহ রব্বুল আলামিন সকলকে কিয়ামতের কঠিন ময়দানে আপনি আমি সহ যেন জান্নাতি বলে ঘোষণা দেয়, সকলে পড়ছি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমি সহ যেন জান্নাত ঘোষণা দেয়, সকলে বলছি আমিন।
সর্বপ্রথমে রবের শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ শরীরে কোরআনের মাহফিলে বসার মতো তৌফিক দান করেছেন।
সর্বপ্রথমে রবের শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আপনাকে আমাকে শরীরে মাহফিলে বসার মতো তৌফিক দান করেছে,
এই জন্য জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ এবং সালাম মানবতার মুক্তির দূত ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন
মানবতার মুক্তির দূত ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন
আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আমি পবিত্র কোরআন থেকে কোনো ভূমিকা ছাড়াই ডাইরেক্ট আলোচনায় যেতে চাই।
আমি পবিত্র কোরআন থেকে ভূমিকা ছাড়াই ডাইরেক্ট আলোচনায় যেতে চাই।
বিশেষ করে আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, 9:30টার মধ্যেই স্টেজে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
বিশেষ করে আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, 9:30টার মধ্যে স্টেজে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
এই জন্য অল্প সময়ে আমি কিছু কথা আপনাদের সামনে বলতে চাই, যেহেতু আপনারা অধিকাংশ মানুষ আমার পরিচিত মুখ।
অল্প সময়ে আমি কিছু কথা আপনাদের সামনে বলতে চাই, যেহেতু আপনারা অধিকাংশ মানুষ আমার পরিচিত মুখ।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন,
রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহর গোলামি দাসত্বের পরে পৃথিবীতে যাওয়ার পর আমি রবের গোলামির পরে তোমার মা এবং বাবার খেদমত করবা। এ ঘোষণা বলেন কার? জবান খুলে বলেন এ ঘোষণা কার? আল্লাহ বলে আমি রবের গোলামির পরে তোমার মা এবং বাবার খেদমত করবা।
তবে তোমার মা বাবাকে যদি সন্তুষ্ট রাখতে পারো, খুশি রাখতে পারো, তোমার চলাফেরা, তোমার ব্যবহার, তোমার কথায় তোমার মা এবং বাবা যদি খুশি হয়ে যায়, আল্লাহর নবী পাক জবান দিয়া বলেন, রে উম্মত, আমার আল্লাহ তোমার উপরে খুশি হইয়া তোমার নামটা জান্নাতের খাতার মধ্যে। দেখেন সমাজে কত সন্তান মা বাবার অবাধ্যে চলে। আপনারা বলেন তো এমন সন্তান সমাজে আছে না নাই? মা বাবার অবাধ্য চলে এমন সন্তান নেই? আপনাদের রায়কালী ইউনিয়নে নেই, অন্য এলাকায় আছে নাকি? সব গ্রামে মা বাবার অবাধ্য চলে এমন সন্তান রহ রহ অভাব নেই। মা বাবার কথা শোনে না, কিন্তু ম্যাডামের কথা ঠিকই শোনে। ম্যাডাম মানে বুঝেছে? বাড়িতে নিয়ে এসেছে বৌমা নামের বোমা, বোমা নামের কি কিছু বললেই বারবার ফেটে যায় বোমার মতো। শাশুড়ির কথা সহ্যই হয় না, আবার বৌমার কথা শাশুড়ির সহ্য হয় না। সাপ বিজির কাহিনী, এরকম সংসার আছে না নাই? জবান খুলে বলেন আছে না নাই? আবার আপনি বাবা হয়েছেন, মেয়েকে বিয়ে দিয়েছেন, মেয়েকে অন্যের ঘরে বধূ বানিয়ে পাঠিয়ে দিয়েছেন। কিছু কিছু আবার মানুষ আছে বলে, কিছু কিছু বাবা বলে কোনো সমস্যা নেই, তোর যখন সমস্যা হয়ে চলে আসবে, ওখানে থাকার প্রয়োজন নেই। এমন বাবা সমাজে আছে না নাই? অথচ একটি হাদিস শোনেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফাতেমার বাড়িতে বেড়ানোর জন্য গেলেন। হঠাৎ করে ফাতেমার কথা মনে পড়ছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার জন্য গিয়েছেন। দেখতেছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা খারাপ। ডাক দিয়া বলে, রে মা, কেন মনটা খারাপ একটু বলো। নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমা ডাক দিয়া বলে, আব্বা জান, আপনার জামাই হযরতে আলীর সঙ্গে আমার একটু কথা কাটাকাটি হয়েছে, মনটা খারাপ। নবীজির চেহারাটা কত মলিন ছিল, নবীজির চোখ দিয়া চেহারা দিয়া মনে হয় ফুলের পাপড়ি ঝরাইতো, সুবহানাল্লাহ বলেন। কিন্তু নবীজির মেয়ে ফাতেমা যখন বলছে আপনার জামাইয়ের সঙ্গে আমার দুইটা কথা কাটাকাটি হয়েছে, নবীজি কথা শোনার পর চেহারাটা রক্তের মতো লাল হয়ে গিয়েছে।
আপন মেয়েকে ডাক দেয়া বলতেছে, রে ফাতেমা, যদি কখনো শুনতে পাই তুই দুনিয়ায় নাই, আর আমার জামাই হযরতে আলী তোর উপরে একটু অসন্তুষ্ট, মন খারাপ করেছে, ভালো করে শুনে নাও রে মা, তুই আমার মেয়ে হতে পারিস রে ফাতেমা, আমার জামাই হযরতে আলী যদি তোমার উপরে মন খারাপ করে থাকে, তোমার মৃত্যুর খবর পাওয়ার পরে তোমার জানাজায় আমি মোহাম্মদ উপস্থিত হব না। আল্লাহু আকবার বলেন। এই রকম বাবা যদি প্রত্যেক ঘরে ঘরে থাকতো, ওই মেয়েগুলো স্বামীর ঘরে যাওয়ার পরে আর কোনো অভিযোগ আসতো না। কথা বলেন ঠিক কিনা? যদি বলতো তোমাকে বিয়ে দিয়েছি, এখান থেকে যদি একটা রিপোর্ট যায় তোমার বিরুদ্ধে, যদি আমার জামাই অথবা আমার বিয়াই বিয়ান যদি একটা তোমার বিরুদ্ধে কথা বলে, আর তারা যদি আমার জামাই তোমার উপরে অসন্তুষ্ট থাকে, তাহলে আমি কখনো তোমার জানাজায় উপস্থিত হব না। একটা বাবা যদি এরকম বলতো, আমার বিশ্বাস কখনো ওই মেয়েগুলো ডিভোর্স হওয়ার পরে বাবার বাড়ি থাকতো না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ বাবা আবার অনেক মনে করেন না সব শাশুড়ি ভালো, কিছু কিছু শাশুড়ি আছে ওরা কটকটি ফেল, বৌমাকে নিজের মেয়ে মনে করে নিতেই পারে না। এরকম দাজ্জাল মহিলা আছে না নাই? নিজের মেয়ে ভুল করলে কোনো অসুবিধা নেই, বৌমা যদি একটা ভুল করে ও সন্তানের কান রাতের বেলা হোক দিনের বেলা হোক সময় পাইলেই গরম করে, তোর বউ এইটা করলো বা তোর বউ এটা হলো, আমি আগেই বলেছি এখানে বিয়ে করা তোর উচিত হয়নি। এর মাও ভালো, এর বাপ ভালো, সত্য গোষ্ঠী ভালো, ই কেমন করে ভালো হবে? এরকম কিন্তু দাজ্জাল মহিলা আছে না নাই? এরকম শাশুড়ি আছে না নাই? এই এলাকায় নেই, আমি অন্য এলাকার কথা বলতেছি। এলাকার সব তো পীরে কামে। কার কার বউ এরকম আছে? আর বৌমা আছে, হাত তোলেন তো, একজন হাত তুলবে না, সব আল্লাহর ওলি বসা। আবার যদি বলা হয়, বলেন আপনার স্ত্রী বেপরদায় কেন চলে? আমি মনে করি নিজে দেখে হয় না, ও প্রতিবেশী গ্রামে হক আদায় করে, এরকম বাটপার স্বামী আছে না নাই? আর স্পেশাল জিনিস কোথায় রাখবে? এটা তো ঘরের মধ্যে, শোকেজের ভিতরে দামি একটা জায়গায় স্বর্ণ রাখে, কারণ কি তার দাম অনেক বেশি। এই স্বর্ণের চাইতে কি মেয়েদের দাম কম? বলেন, স্বর্ণের চাইতে কি মেয়েদের দাম কম? না না, পৃথিবীতে যদি কোনো দামি জিনিস থাকে সেটি হলো মা মেয়ে জাতি। সুবহানাল্লাহ বলেন। মা গো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মা গো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। লিল্লাহে তাকবীর। দুই হাত টান টান করেন, আল কোরআনের আলো। সারা জীবন খরচ জ্বালাইছেন, সংসদে কি জ্বালাতে একবারও মন চায় না? আরে সংসদে যদি কোরআন দিতে পারি আর কখনো চুরি হবে না, আর কখনো বাটপারি হবে না। গভীর রাতে আমার 18 বছরের বোন রাস্তা দিয়ে হেঁটে যাবে, কোনো বদমাইশ যুবক তাকাইতে পারবে না। এটা কখন হবে? কোরআনের আইন চালু হলে। কখন হবে? আমরা চাই কি চাই না এই দু চোখ দিয়ে কোরআনের আইন চালু হোক, আমরা দেখে মরতে চাই। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। দুই হাত টান টান করেন, কারা কারা দেখেন তো কোন কপাল পোড়া চাই না কোরআনের আইন চালু হোক? এটা চাই না কে? সবাই তো চাই। আল্লাহ সকলকে কবুল করুক, সকলে বলি আমিন। তাহলে কোরআনের আইন যদি সংসদে পাশ হয়ে যায়, তাহলে দেখবেন এ সমাজে কখনো আর দুর্নীতি হবে না, এ সমাজে কখনো আর দরবেশ বাবা 36,000 কোটি টাকার মালিক হবে না। একটা পিয়ন বাসার খাদেম যদি 36,000 কোটি টাকার মালিক হয়, পদ্মা সেতু বানাইতে লাগছে 32,000 কোটি, আর ওই ম্যাডামের খাদেম ওর অ্যাকাউন্টে 36,000 কোটি। মিথ্যা বললাম? আরে ভাই, একটা মানুষের জীবন চলতে কি এত টাকার প্রয়োজন বলেন? এত টাকার প্রয়োজন? বাংলাদেশে বাড়ি হয় না, ও আমেরিকা লন্ডন বেগুন পাড়া বাড়ি করে। আরে বাংলাদেশে তো যা শুরু হচ্ছে সব ওই নামে শেষ। একটা আছে বঙ্গবন্ধু স্যাটেলাইট উপরে, আমি চিন্তা করি ওটা উপরে না থাকলে নিচে থাকলে ওটাও শেষ করে দিত। কথা বলেন ঠিক না ব্যাঠি? তো যে কথা বলতেছিলাম আল্লাহর কোরআনের কথা, মিল্লাতে আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতা একজন ইব্রাহিম আলাইহিস সালামের ঘোষণা কার? জবান খুলে বলেন ঘোষণা কার? আল্লাহর ঘোষণা হলো মুসলিম জাতির পিতা ইব্রাহিম, আর ওরা বসাইছিল আর একজনকে, বসাইছিল না। যে কথা বলতেছিলাম, রবের গোলামির পরে মা বাবার খেদমত, এ ঘোষণা বলেন কার? আমার আল্লাহর ঘোষণা, আমি আল্লাহর গোলামির পরে মা বাবার খেদমত করবা। মা বাবার খেদমত যদি না করতে পারো রে যুবক, বৃদ্ধ বাবা পায়ে হাত দিয়ে একটা কথা বলে যাই, এই কোরআনের মাহফিলে সবাই তো বসতে পারবে না। কত মানুষ দেখেন রাস্তাঘাটে চাষটলের মধ্যে অযথা সময় নষ্ট করে, শয়তান তাকে ঘিরাও করে ফেলেছে। কারণ কি জানেন? এ কোরআনের মাহফিলে বসতে কপাল লাগে, কপাল কবুলিয়াত লাগে, আল্লাহ কবুল করতে হয়। যাকে আল্লাহ কবুল করে তাকে আল্লাহ কোরআনের ময়দানে নিয়ে আসে, যাকে কবুল করে না তাকে কোরআনের ময়দানে নিয়ে আসবেন না। কত টাকাওয়ালা দেখেন এলাকায় অভাব কিন্তু কোরআনের মাহফিলে আল্লাহ যাকে সভাপতি কবুল করে তাকে কোরআনের মাহফিলের সভাপতি হিসাবে রাখে। সুবহানাল্লাহ বলে। এই কোরআনের মাহফিলে যিনারা বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে ইচ্ছা থাকলেও হবে না, কবুলিয়াত লাগবে। আবার দেখেন সমাজে কত সন্তান, কিন্তু সব সন্তান কোরআন পড়তে পারে না। ডক্টর মানুষ কোরআন পারে না, কত ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, দার্শনিক কোরআন পড়তে পারে না। কোরআন তো দূরের কথা। আমি বলেছিলাম এক মুরব্বী 70 বছর বয়স, বলেন তো গোসলে কয় ফরজ? ও বলেছিল 7 ফরজ। কয় ফরজ? উদাহরণ দিতে দিতে 11টা দিয়ে ফেলেছে। গোসলে 3 ফরজ। আর মুরব্বী বলেছিলাম বলেন গোসলে কয় ফরজ? ও বলেছে 7 ফরজ। আমি বললাম যে উদাহরণ বলেন তো কি কি? ও উদাহরণ দিতে দিতে 11টা দিয়ে ফেলেছে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। পরে শুনি 4 ছেলের বাবা গোসলের ফরজ জানে না। হলো আর ছোট্ট একটা মাদ্রাসার 5 বছরের সন্তান শিশু জামাতে পড়ে আমাদের মাদ্রাসায়। যত বাংলাদেশে নুরানি মাদ্রাসা আছে সব মাদ্রাসাগুলো তালাশ করেন। শিশু শ্রেণীর একটা ছাত্রকে যদি আপনি প্রশ্ন করেন, রে বাবা বলো তো বলো গোসলে কয় ফরজ? বলে দিবে গোসলে 3 ফরজ। আবার যদি প্রশ্ন করেন বলো তো বাবা বলো একটু অজুতে কয় ফরজ? বলে দিবে অজুতে 4 ফরজ। তার মানে আমরা বুঝলাম ও সন্তানকে কোরআনের শিক্ষা দেওয়ার কারণে ও সন্তান সব কিছু জানলো, কিন্তু আপনার আমি কোরআনের শিক্ষা যারা করে তাদেরকে আবার দেখতেও পায় না। এমন মানুষ সমাজে আছে না নাই? সন্তান ইঞ্জিনিয়ার বানান, ডক্টর বানান। আমি তো বলি মুসলমানের সন্তান ইঞ্জিনিয়ার হবে, ডক্টর হবে, ওসি হবে, ডিসি হবে, এমপি হবে, মন্ত্রী হবে, কোনো দুঃখ নেই, আফসোস নেই। তবে সর্বপ্রথমে মুসলমানের সন্তান কোরআন শিক্ষা দিতে হবে। এই ফরজটা কার? আল্লাহ বলে সর্বপ্রথমে কোরআন মাজিদ শিক্ষা করা ফরজে আইন। আল্লাহ নবী বলেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। ওই যে চট্টগ্রামের একটা ঘটনা মনে পড়ল, একজন ডক্টর মানুষ এফসিপিএস সব ডিগ্রি অর্জন করা শেষ, বাবার লাশটা সামনে নিয়ে ইমাম সাহেব আল্লাহু আকবার তাকবীর দিয়েছে বাবার লাশটার সামনে। ওই ডক্টর সাহেব কান্না করা শুরু করছে। দ্বিতীয় তাকবীর যখন ইমাম সাহেব দিয়েছে আবার কান্না করা শুরু করছে। জানাজার নামাজটা শেষ করার পর ইমাম সাহেব ডক্টর সাহেবকে ডাক দেয়া বলে, স্যার কি জন্য আপনি কান্না করেন? বলে হুজুর কি বলবো, বাংলাদেশের সব ডিগ্রি আমার আব্বা আমাকে নেওয়াইছে, বাংলাদেশের হয় না বিদেশি পর্যন্ত ডিগ্রিগুলো নিয়েছে, কিন্তু আপনি আল্লাহু আকবার বলে যখন দোয়া পড়তেছে আমি তো কোনো দোয়া পড়তে পারি না, কারণ আমার কোরআনের শিক্ষা অন্তরে নেই, আমার হৃদয়টা ভেঙ্গে ছিন্ন বিচ্ছিন্ন, আহারে আমার বাবার লাশটা আমার সামনে, জিন্দেগির শেষ জানাজা বাবার লাশ, আমি তো আমার বাবার জানাজা ইমামতি করতে পারলাম না, ইমামতি তো করতে পারলাম না, কি দোয়া পড়তে হবে এটাও জানি না। এই দুঃখ নিয়ে আমি কান্না করতেছি, দুঃখটা রাখতে পারতেছি না। ডাক দিয়া বলে হুজুর, এবার ডাক দিয়া বলে ঠিক আছে ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই, আপনি কোরআন তেলাওয়াত করা শুরু করেন। কোরআন তেলাওয়াত করা যখন শুরু করলো, কোরআন পড়া শুরু করলো, হঠাৎ করে একদিন হুজুরের সঙ্গে দেখা, ডাক দিয়া বলে কোরআন আমি হাতে পেয়েছি, তেলাওয়াত করতে করতে একটা খতম দিয়েছি। আল্লাহু আকবার বলেন। এই জন্য হেদায়েতের মালিক আমার আল্লাহ, হেদায়েতের মালিক কিন্তু আমার আল্লাহ। হেদায়েতের মালিক কে বলেন? হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আল্লাহ। হেদায়েত থাকতে হয়, ইচ্ছাও থাকতে হবে। ইন্নামা আমালু বিন্নিয়ত, নিয়ত থাকতে হবে যে আমার সন্তানকে আমি কোরআনের পাখি মরহুম শহীদ দেলোয়ার হোসেন সাঈদী বানাইতে চাই। একমত আছেন না নাই? আরে বাংলাদেশের যত দলের বলেন, খালি একটা ওই স্বৈরাচার বাদ দিয়ে সবাই তাকে ভালোবেসেছে, বাসে নাই? মহাব্বত করেছে, অন্তর দিয়ে ভালোবাসে, আলেমদের সম্মান করে। তার কারণ এই চেয়ারটা একটা টান দেন তো, চেয়ারটা উপরে দেন। আসেন। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগত। মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লিল্লাহে তাকবীর। প্রধান অতিথি সাহেবকে তার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।